মর্নিং, আমাদের তুবা আপনাদের সবাইকে গুড মর্নিং করছে। গুড মর্নিং এভরিওয়ান। সকাল হয়ে গেছে আর তুবা কি বদমাইশি শুরু হয়ে গেছে। আপনাদের চা খাওয়া হয়ে গেছে? এখন কটা বাজে দেখাবো? এখন বাজে 11:05। আর আমি এখানে ঘুগনি মুড়ি ঝুরি ভাজা নিয়ে বসেছি। আজকাল আমার মেয়েদের কারো ঘুগনি মুড়ি পছন্দ না, ওই যে জানলায় বসে আছে দুজন, কেউ ঘুগনি মুড়ি খাবে না, তো কি খাবে জানি না। আমি আগে খেয়ে নিই, তারপরে ওরা খাবে। তো চা নিয়ে এখন মুড়ি ঘুগনি আনছে। কী হচ্ছে মামা? হ্যাঁ হ্যাঁ, কী হচ্ছে?
চলো।
যাও
আসবে না আমার কাছে।
যাও যাও যাও।
আরে উল্টে আছে।
আমি নিয়ে এসছি এখানে এক বোল মুড়ি। বোলটা ছোটো বড় লাগছে কিন্তু ছোটো বোল। ক্যামেরায় অনেক কিছু লাগে। এই যে ঝুড়ি ভাজা খাচ্ছে
মারো।
দুজনের জন্য। আমি একটু বানাচ্ছি চা। আর এখানে 4টে ডিম দিয়েছি সিদ্ধ করতে। মুস্কান আর মৌসুমের দুজনের স্যান্ডউইচ বানাবো। সকালে একবার লিকার চা খেয়েছি, ঘুগনি খাওয়ার পরে আর একটু দুধ চা খাবো। এখানে স্যান্ডউইচগুলো রেডি করছি। এখানে আমি 4টে ডিম ব্লেন্ড করে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স, আর দিয়েছি এখানে মেয়োনিজ দিয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি। নিয়ে টমেটো কেচাপ লাগিয়ে ভেতরে দিয়ে এই যে এবার বাটার দিয়ে তাওয়াতে সেঁকে নেবো। হ্যাঁ রে মুস্কান,
ওহো হো,
12টা বাজে, কখন আর খাবি?
আমার আমার এই স্যান্ডউইচটা তোমার বানানো স্যান্ডউইচ খুব ভালো লাগে জানো, দারুণ লাগে,
খুব ভালো লাগে
দারুণ।
সেরা স্যান্ডউইচ।
তাই নাকি?
হ্যাঁ, তা আমরা স্যান্ডউইচের জন্য এখন সস বানাচ্ছি, মেয়োনিজ আর টমেটো কেচাপ মিশিয়ে।
কি দিয়ে কেমন হয়েছে? কাঁচা লঙ্কা বেশি বেশি করে দিয়েছি মুস্কান, দেখ।
আমার গাল জ্বলবে আমার আজকে, গালটা জ্বলে যাবে আমার।
আবার চিলি ফ্লেক্সও দিয়েছি, ব্ল্যাক পেপার দিয়েছি। মৌ সকালবেলা উঠে বলে আমি ডায়েট করবো, চিনি ছাড়া লিকার চা দাও। এক কাপ করে চিনি ছাড়া লিকার চা খেয়ে নিয়ে বেলায় শুরু করে দেবে খাওয়া। এবার ডায়েট এরকম করলে হয় না বল। আমাদের দুজনের
স্নান করা হয়ে গেছে। আমি আজকে মাথা ভেজাই, আমি রোজ ভেজাই না, আমি রোজ ভেজাই না, কারণ আমার মানে ঠান্ডা লেগে যায়।
কেন ভেজাসনি?
আমি এসিতে মানে চান করে বেরিয়ে এসিতে শুই তো আমার ঠান্ডা লেগে যায়।
তার জন্যে মাথায় দেখ কত তেল দেওয়া, কালকে তেল দিয়েছিলাম।
আমি কালকে তেল দিয়েছি মাথায়, তো গেছি একটু।
তো মুস্কান স্নান করে রেডি, আর আমাদের মৌ স্নান এখনও করেনি। মৌ যাও, শিখে যাও। তুবা কই দেখি, তুবা কি করছে? হলো হলো হলো, দেখি দেখি, ওটা কে বলো তো? ছবিতে কে আছে বলো তো? তুবা ওই ভেঙে ফেললো।
চলো চলো।
এটা ভাঙলে তোমার মার হাতে কাপড় কাচাবো। এই যে তুবা, তুবা ঘুমিয়ে উঠেছে, এবার সারা দুপুর তাণ্ডব করে বেড়াবে। মুস্কান তুই নিয়ে শুবি হ্যাঁ এর সাথে। তো এখন দুপুর হয়ে গেছে, 2:20 বাজে, আর মুস্কানের পাপা খেতে দিয়েছে, ও জামা প্যান্ট দে না চাননি। আজকের করেছি পটল ভাজা। পটল ভাজা আমাদের বাড়ি কেউ পছন্দ করে না বলে আমার তিনটে, চাটনি দুটো, মুস্কানের পাপাও খেতে চায় না, দুটো করেছি। এখানে বাটা মাছের ঝাল হয়েছে, আর এখানে হচ্ছে চিকেন, কালকের তরকারি, এটা গরম করে রেখেছি, Muskan Mousom খাবে। তো আজকের লাঞ্চে আজকের এই সব খাবার দাবার। আমি একটু কাটলাম তরমুজ, কিন্তু বাইরের আবহাওয়া খুব একটা গরম নেই, তার জন্যে মজা খুব একটা পাওয়া যাবে না। নাও প্লেট। মুস্কান তুমি খাবে না, তোমার ঠান্ডা লেগেছে, এখন খাবে না। খাও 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 না। তুমি চোখ বন্ধ করে তরমুজ খাও খাও কেন বলো তো? নে,
আমি তো কি করবো, আমি বড় চোখ বন্ধ করি।
নে। বাবা, এর থেকে বড় চোখ হয় নাকি? আমি তো ভাবছি পশ্চিমবাংলায় তোরই চোখ বড়, আর তোর মেয়ের চোখ ছোট। এরকম তুই চোখ বন্ধ করে খাবে না, তাকিয়ে তাকিয়ে খাও, নিরাম করে কামড়াবে না। না ধরো খাও। হ্যাঁ তাকিয়ে তাকিয়ে খাও। ময়ূর আসবে স্যার, তো মৌ রেডি হয়ে বসে আছে। কখন আসবে স্যার?
এক্ষুনি আসবে।
মৌ রেডি হয়ে বসে আছে, এক্ষুনি স্যার চলে আসবে। আমাদের নামাজ তো পড়া তো স্যার এসছে, স্যারের জন্য লিকার চা করেছি। আমি এখনও চা করিনি। এই যে এই মহিলারা চা খাবে বলে বসে আছে। খাবি লিকার চা?
না
হ্যাঁ বলেছিস খেতে হবে
না,
তো স্যারের জন্য নিয়ে। তুই কি খাচ্ছিস? দে আমার দুটো।
ফলসা খাচ্ছি, খালুদের গাছের ফলসা, খালুদের গাছের ফলসা অনেকগুলো খেয়ে ফেলেছি আমি।
হ্যাঁ ধুয়ে খা। হুম, না ধুয়ে খেয়ে ফেলছিস? পড়ে যায় পড়ে যায়, ধর ধর ধর। এই ফলসাগুলো স্বামীন দিয়ে গেছে, খুব সুন্দর ফলসা। এই যে এটাকে বিট লবণ দিয়ে ছেনে খেলে বেশি ভালো লাগে। এই মুস্কানের পাপা বেশি খায়, খায় মানে পছন্দ করে আর কি, টুকটুক করে দানাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খায়। তো আমি করে এনেছি চা, আজকে অল্প অল্প চা করি দে। স্যার এখনও যায়নি, মৌ চা খাবে বলেছিল। এই বিস্কুট আছে, বিস্কুট
তোমার ফেভারিট আর আমার ফেভারিট টোস্ট কেটো।
হুম, আয় আয় আয়।
কেটো টোস্টটা শেষ হয়ে গেছে।
তো আমরা এখন চাটা খেয়ে নিই। মুস্কান এখন চা খেয়ে পড়তে বসবে।
তো আমরা এখন কটা রিলস বানালাম, একটা দুটো করে রিলস আমার ছুটিতে বানালে খুব ভালো লাগে। তো আমি একটা একটা দুটো রিলস বানালাম এখন। তো আমি এখন বসে আছি, ফোন দেখছি। তো আমার চুলটা ইগনোর করবেন, চুলটা খুব বাজে অবস্থা, আঁচড়াইনি আঁচড়াইনি শুয়ে পড়েছি চুল খুলে, ঝ্যাঁটা চুল। হ্যাঁ, তো আমি এখন বসে আছি, একটু পরে ডিনার করবো।
ডিনার করবো ওটা।
10টা বাজতে যায়।
তুই তো মেকআপ করিস নি, তো মুখটা ধোয়ার দরকার নেই, তুই খেয়ে নে। ও শুধু লিপস্টিক পরেছিস? রাত হয়ে গেছে আর এখন বাজে 10:30। মুস্কানের পাপা তো এখনও আসেনি। এই যে গরম গরম রুটি করেছি আর কিছু পেঁয়াজ কুচে রেখেছি, রাত্রে ডিমের অমলেট বানাবো। আর এখানে তিন বাপ বেটির আম কেটেছি, মানে মুস্কানের পাপা আর দুটো মেয়ে, আর আমরা ডিমের অমলেট খাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ততক্ষণ টাটা মুস্কান, টাটা।